আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, কক্সবাজারে যাচ্ছি ফার্স্ট টাইম। তো ভিডিওটা আসলে অনেকদিন পরে ছাড়া পরে, সেটা অনেক আগের ভিডিও, ছাড়তে ওরকমই সময় পাই নাই। আসলে যারা বাইক ট্যুর দেয়, আমি প্রথমবারের মতো বাইক ট্যুর দিচ্ছি ফার্স্ট টাইম, ছোট একটা বাইক লগে। আমরা প্রায় সাত আটজন যাচ্ছি, সাত আটটা বাইক যাচ্ছি আর কি।
জোস না জায়গাটা?
ওই যে সামনে একটা বাইক আছে, আমি পিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এত সুন্দর যা বলার বাইরে। এটা সৌন্দর্যটা বেশি হলো চিটাগং থেকে কক্সবাজারের রুটে, ছোট রুট বাই অসম। তবে একটা জিনিস কি, সবাই গাড়ি যারা বাইক চালান, প্রাইভেট চালান, অনেক দেখে শোনা চালাইয়েন, কেননা এই রুটগুলা এত ভয়ঙ্কর যা বলার বাইরে। কেননা পাহাড়, গাছপালা এগুলোর জন্য কিছুই দেখা যায় না গাড়ি ঘোড়া। জেরে চালান অনেক, দুই চোখ মানে পুরো নজরদারি করে গাড়ি চালাইতে হবে। Be careful, be careful. যারাই বাইকে যান, প্রাইভেটে যান, অনেক সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও ভিডিও আছে, দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
রেড লাইন এটা নতুন করছে।
হে আল্লাহু আকবার, দূরে থেকে ভিডিওটা ক্লিয়ারলি করতে পারি নাই। ওই যেভাবে ইয়া নিল, কি বলো, ওভারটেক নিল, যা বলার পরে ভয়ঙ্কর একটা ওভারটেক নিল, এটা কিন্তু অনেক খারাপ করছে। এটা ওর অন্যায় হয়েছে, আল্লাহ বাঁচাইছে। যাই হোক, দুর্ঘটনা ঘটে নাই।
নাজমুল, এই এত ভয়ঙ্কর দিছ, ভয়ঙ্কর হইছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর। আমার ভিডিও রেকর্ড হইছে, কঠিন হইছে, কঠিন।